আলিয়ার স্টাডি সেন্টারগুলো নিয়ে দীর্ঘদিন চলছে টালবাহানা। কখনো স্টাডি সেন্টার বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা, আবার কখনো অবৈধ বলে ঘোষণা। এই নিয়ে দীর্ঘ টানাপোড়েনের মধ্য দিয়ে চলছে উত্তেজনা। স্টাডি সেন্টারের ছাত্রছাত্রী ও কর্তৃপক্ষরা অত্যন্ত চিন্তায় পড়ে যায়। আর সেই চিন্তাকে দূরীভূত করতে পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে আজ বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয় আলিয়া ইউনিভার্সিটির নিউ টাউন ক্যাম্পাসে। এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয় পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের প্রাক্তন ছাত্রনেতা আমিনুল আম্বিয়া, মাওলানা আব্দুল মুমিন, মোজাফফর হোসেন, ইফতিকার হোসেন সহ অন্যান্যরা। সেখানে আলিয়ার স্টাডি সেন্টারের বেশ কিছু বিষয় নিয়ে দাবি তোলেন ছাত্ররা, কিন্তু আলিয়ার কর্তৃপক্ষ সেই দাবি মেনে না নেওয়ায় বিক্ষোভে বসেন সমস্ত স্টাডি সেন্টারের ছাত্রছাত্রী সহ এমএসইউ সংগঠনের সদস্য, কর্মী ও নেতৃত্ববৃন্দরা। চলুন দেখে নেওয়া যাক স্টাডি সেন্টারের বিক্ষোভের চিত্র।